হরি ওম নমঃ শিবায়। শিব মঙ্গলময়, তাই শিব চতুর্দশী তিথিতে সকল বিশ্ববাসী সকলের মঙ্গল কামনার্থে এই ভোলাগিরি আশ্রমে এবং আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন দেশ, গ্রাম, প্রত্যন্তরে অন্তরে শিবের এই চতুর্দশী ব্রত পালন করা হয়। তার মধ্যে আমরা সেইভাবে শিবকে জানার জন্য, বোঝার জন্য তার পূজা পাঠ, হোম আদির মাধ্যমে আমরা এই ব্রত উদযাপন করেছি। অত্র এলাকার সমস্ত ভক্তবৃন্দ এবং শিষ্য শিষ্যা, আমাদের আশ্রমের হিতৈষী সকলের প্রতি এই শিবের কৃপা হোক এবং তাদের প্রতি আমাদের অকুণ্ঠ ভালোবাসা এবং শুভকামনা। তারা সকলে সুখ শান্তি লাভ করুক। আজকে এই শিব চতুর্দশী উপলক্ষে আমাদের এখানে চার পর পূজা হয়েছে এবং চণ্ডী মহাযজ্ঞ হয়েছেন, দেবী ভগবতীর আরাধনা চণ্ডীপাঠের মাধ্যমে হোম হল এবং এখানকার সমস্ত এলাকার মানুষ আজকে যারা ব্রতী ছিল, ভক্ত ছিল, সবাই প্রসাদ নিয়েছেন। সকলের এই যে প্রতি বছর এই সহযোগিতা সহানুভূতির জন্য সকল ভক্তবৃন্দকে এবং হিতৈষী ভক্তদেরকে সকলকে আমরা আশ্রম, volagiri ashram তরফ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আগামী দিনে আমাদের সঙ্গে থাকবেন, আমরা এই মানব কল্যাণের ব্রতে ব্রতী হবেন, এটুকু প্রার্থনা রাখি।
ওম ভদ্রম ন পিবতয় মনঃ। মহাশিবরাত্রি উপলক্ষে শ্রী শ্রী volagiri ashram শিলচর শাখায় দুদিন ব্যাপী মহোৎসব, বার্ষিক মহোৎসব। মহাশিবরাত্রি, শিবরাত্রি, শিব মানে কল্যাণ আর রাত্রি মানে আমাদের জন্য যে দিবা হয় সেটাকে এখানে রাত্রি বলা হয়েছে। মানে ভগবানকে যে উপাসনার জন্য অথবা ভগবানের আরাধনার জন্য যে রাত্রি, সেটা হলো শিবরাত্রি। তো আজকে আমাদের এখানে শিবরাত্রি উপলক্ষে চার প্রহর ব্যাপী মহারুদ্র অভিষেক হয়েছে এবং কালকে চণ্ডীযজ্ঞ, শক্তি, শিব এবং শক্তি দুটোটা আমাদের এখানে উপাসনা হচ্ছে। সাথে সাথে ভক্তদেরকে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই বৃহৎ মহাযজ্ঞে অথবা বৃহৎ মহোৎসবে শিলচরবাসী ভক্তবৃন্দ এবং শিষ্যদেরকে আমি ধন্যবাদ জানাই। এদের সহযোগিতায় আমাদের শ্রী শ্রী ভোলাগিরি আশ্রমের অনুষ্ঠান সম্পূর্ণ হচ্ছে। আমি আশা করি আগামীতেও আপনারা সবাই শ্রী শ্রী ভোলাগিরি আশ্রমকে এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করবেন। হরি ওম তৎসৎ।